দেখো, আজকে আমরা এনে রান্না করুম বাঁশ কুড়ুল। কালকে টাউন থেকে কিনে আনছি, প্রায় 40 টাকা নিছে। এই দেখো, মুলি বাঁশের এই আজকে বাঁশ কুড়ুল রান্না করা হইব শুটকি দিয়ে। আর শুটকি দিয়ে এই বাঁশ কুড়ুলটা খাইতে খুব ভালো। এই দেখো, আমরা কেমনে ফইলা লইতাছি। এই দেখো বন্ধুরা, আমরা কাইটটা বাঁশ কুড়ুল দিলে সাথে আমরা কাঁঠালের বিচি দিয়ে আমরা বয়াই দিছি। এটা আমরা প্রায় 15 থেকে 20 মিনিট আমরা সিদ্ধ করে নিব। দেখো, সিদ্ধ হইতাছে। আর এদিকে আমরা রসুন, পেঁয়াজ আমরা কাইটটা লইতাছি। এই দেখো বন্ধুরা, আমরা 20 মিনিট পরে আইলাম। আর এই বাঁশ কুড়ুল মোটামুটি সিদ্ধ হইয়া গেছে গা। বাঁশ কুড়ুল দা রান্দা, সবাই বাঁশ দেয়, আবার এই বাঁশ আমরা খাই। এই দেখো, আমরা সাথে আমরা পেঁয়াজ, রসুন, শুটকি সব একসাথে দিয়ে লাইছি। এটা গুদকের মতনই হইব, কিন্তু অন্যভাবে।
না এটা কি?
হ্যাঁ, বাঁশ কুড়ুল আর একটু সিদ্ধ হইব, ঝোলটা টানবো, তাইলে খাইতে আরাম। আমরা একটু শুটকি টুটকি একবারে দিয়া দিছি। এইভাবে আপনারা রান্দা দেখছেন, খুব ভালো লাগবো। এই দেখেন, বাঁশ কুড়ুল, এই বাঁশ কুড়ুল দিয়া মানুষ কুড়ুল খায়, আবার বাড়িঘর তৈরি করে, আবার এটা দিয়া বাঁশও দেয়। এই দেখো বন্ধুরা, মোটামুটি একদম সিদ্ধ হইয়া গেছে গা। এই আর একটু হইব, আর এই ঝোলটা একটু টানবো, তাইলে আমাদের এই যে বাঁশ কুড়ুলের তরকারি একবারে হইয়া যাইব গা। এইভাবেই আপনারা রাঁধবেন সবাই। এই দেখেন, কাঁচামরিচটা আমরা আস্তে আস্তে দিছি। বন্ধুরা, একদম কি সুন্দর হইছে। এই দেখো, এইভাবে তোমরা রান্নবা।